Guys, good morning. আজকে সানডে, আমি সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। কেন আমার অ্যাবাকাস আছে। তারপর আমি একটু চকলেট যে ওই ইয়ে বিস্কুট খেয়েছিলাম। তারপর সবাইকে বলে আমি অ্যাবাকাসে চলে গেলাম। তারপরে অ্যাবাকাসে গিয়ে সবাই আঁকা করছিল, আমিও চলে এসেছিলাম। সবার এই পাশে একদম একজন এই পাশে, মানে ওরা বড় ছিল আর আমরা আর একজন ছোট ছিল, তাই ছোট্ট ছিল, তাই আমি ছোট বাসে বসেছিলাম। তারপরেই অ্যাবাকাস শুরু হয়ে গেল। তো অ্যাবাকাস থেকে শেষ হয়ে যাওয়ার পর আমি বন্ধুদের সঙ্গে একটু খেলা করছিলাম। আবার যে যার বাড়ি চলে গেল। আমি আমি রামকৃষ্ণ মিশনটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। মন্দিরে খেলা করছিলাম, দৌড়াদৌড়ি করছিলাম, আর করে নিয়েছিলাম। আমার গাছের থেকে ফুল ছিঁড়ছিল। দেখো আমাদের গাছে কত ফুল ফুল আছে। ফুল দিয়ে আমার বাড়ির ঠাকুরের পুজো হয়। পুজো দিতে চলে এসছে মন্দিরে। তো তখন মুছছিল। বন্ধুরা, এখন আমি হচ্ছে অ্যাবাকাস থেকে এলাম। তো এখন আমি চান করে ফ্রেশ হয়ে এখন আমি খাবো। তো দেখো দুপুরের খাবারে কী কী আছে। খেতে বসে পড়েছি। ভাত, এই যে শাক, আর ইয়ে ইয়ে আর এই যে মাংস, চিকেন আর চিকেনের আলু। আমি একটু দুপুরে ঘুম ঘুমিয়েছিলাম। তো দুপুর থেকে ঘুম থেকে উঠে দেখি মা দুধ আর বিস্কুট আর এটা নিয়ে ফলগুলো নিয়ে তুলে। তো দেখো তো দেখো আমি দুধ খেয়ে তারপর দেখা করছি। আমি তারপরে পড়তে বসবো, ড্রয়িং করবো, আমার স্যারের ড্রয়িং করবো, আমি সব করবো একটু একটু করে, অ্যাবাকাসও করবো। তো এখন রাত্রি হয়ে গেছে, এখন আমি নাস্তা করে খেয়ে নিচ্ছি। এই যে চিকেনের আলু, এই যে চিকেন মা চিকেন, আর মাঠটাও সেরকম মাঠটাও সেরকম মজা দেখতে পেলে। আমার রাত্রিরে ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমি ঘুমাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আশা করছি নেক্সট ভিডিওতে। টাটা। আর সাবস্ক্রাইব করে দিও।